আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের মাঝে একটা inverter split AC আসছে চেক করার জন্য। তো আমরা আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কি কি জিনিস আছে এবং পিসিবি বোর্ড কিভাবে কাজ করে, inverter AC মানে কি তা আমরা আপনাদেরকে বিবরণ সহ বলবো। ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি কন্ট্রোলিং ড্রাইভ inverter এর কাজ। ম্যানুয়ালিভাবে ইলেকট্রিক ডিভাইস, ফ্যান মোটর এগুলো আমরা স্পিড কন্ট্রোল করতে পারি না। ওগুলা কন্ট্রোল করার জন্য আমাদেরকে inverter ব্যবহার করতে হয়। inverter এর মাধ্যমে আমরা স্পিডগুলো কন্ট্রোল করতে পারি। স্প্লিট এসির মধ্যে inverter ব্যবহার করে অ্যাম্পিয়ারগুলো অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসছে। যেমন যদি নর্মালি একটা আই দিই, আমরা দুই টনের split AC, current ampere আসে বারো অ্যাম্পিয়ার, তেরো অ্যাম্পিয়ার এরকম। আর inverter একটা split AC সর্বোচ্চ চার অ্যাম্পিয়ারের ভিতরে সীমাবদ্ধ থাকে। যখন নেমপ্লেট দেখবেন তখন আপনারাও বুঝতে পারবেন নেমপ্লেটের ভিতরে অ্যাম্পিয়ার, ওয়াট সবগুলো লেখা থাকে। পিসিবি inverter split এসির ভিতরে ম্যানুয়ালি সব কিছু কন্ট্রোল করা যায়। নন inverter split এসির ভিতরে কোনো কিছুই কন্ট্রোল করা যায় না। এই এসিটা আমাদের মাঝে এসেছে পাওয়ার সাপ্লাই সমস্যার কারণে। তো আমরা দেখব, যেহেতু এটার ইনডোর আমাদের মাঝে নাই, আমরা অন্য একটা ইনডোর দিয়ে চেক করবো। এটা এই স্প্লিট এসিটার সাথে যে ইনডোরটা আছে ওইটা আসে নাই, আমরা আরেকটা ইনডোরের মাধ্যমে ওইটাকে কানেকশান দিয়ে চেক করব। দেখেন আমরা যেটা লাগাইতেছি ওইটা ইনপুট, তারপরে যে তিনটে আছে ওইটা আমাদের আউটপুট, ওইটা ইনডোরে যাই লাগবে। তো যেহেতু আমাদের কাছে ইনডোরটা আসে নাই, তো আমরা ওইটাকে ইনডোর কানেকশান না দিয়ে চালাবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।